সকাল সকাল উঠেই কালকে যে ভিডিওটা করে পোস্ট করছি সকাল 8টার দিকে, ওটা দেখছি কেমন হয়েছে নিজেই দেখি আমি। এই যে আমার গাড়িতে কালকে স্টিকার লাগাইছিলাম যে, এই যে এটা।
দুজন মিলে বেরোয় গেলাম আজকে। ওর দাদার মানে বলরামের দাদার টোটো, ওর দাদা অন্য একটা কাজে গেছে, বাড়িতে টোটো থাকতে, তাই বললাম দুজনে একটু ঘুরে আসি, তাই টোটো নিয়ে বেরোয় গেলাম আমরা দুজন। এই মজা, বাইক আর কত চালাবো, টোটোর মজা আজকে নেব। বাইক আর কত চালাবো, আজকে টোটো চালাই দেখি কেমন মজা। সেই মজা স্করপিও মনে হচ্ছে।
চলে আসছি বাড়ির সামনে একটা বাড়িতে কাজ হচ্ছে, ক্যাটারিং করতে চলে আসছি। এই যে পিছনে প্যান্ডেল, ওখানেই কাজটা হবে। তো আজকের মতো কাজটা শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। এতক্ষণ মনে হচ্ছিল বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টির নাম গন্ধ নাই। এখন আবার সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেল এখন। তো ক্যাটারিং থেকে আসলাম, তারপর চান করে নিলাম। এই যে চুলের ডিজাইন প্রতিদিন একই। তারপর একটু নিজের ভিডিও নিজেই দেখি। কালকের ভিডিওটা বাইক মডিফাইয়ের, আর স্পিকার এই যে এই স্পিকারে আওয়াজ শুনি, সেই সাউন্ড। ফুল গাছগুলা অনেক দিন ধরে দেখা হয় না, এই যে অনেক দিন ধরে দেখানো হচ্ছে না গাছগুলা, সব কয়টাই বাচ্চে। এই গাছটা এদিকে ছিল, বালু রাখবো ওর জন্য এদিকে লাগাচ্ছি, এই যে মরে গেছে এই গাছটা, যে লঙ্কা গাছটা। টিনটা রাখা ছিল ওই জায়গায়, টিনটা এখন এইদিকে যে চাপা পড়ে আছে একটা গাছ।
একটু গরমটা কম আছে, তাই দুজন মিলে একটু ঘুরতে বেরোলাম, দেখি যাই। আর কালকে রথ মেলা নাকি? হ্যাঁ, কালকে এদিকে একটা মাঠে রথ মেলা হবে, ওই মাঠটা দেখাচ্ছি। এটা হচ্ছে ছত্রপুর, ছত্রপুর নতুন একটা স্কুল হয়েছে, ওই স্কুলের পাশে মাঠটা।
এই যে রথের মাঠটা, আর এই যে এদিকে রথটা দাঁড়ানো আছে।
চলে আসছি মাঠে, এদিক দিয়ে যাচ্ছি ঘুরতে, এদিকে একটা মন্দির আছে।
এই যে গাছটা দেখা যাচ্ছে ওটাই রাখাল কালীবাড়ি মন্দির। একদিন মেলা হয়, বড় সড়ো মেলা হয়। এই যে এদিকে মাঠ দেখা যাচ্ছে, পুরা মাঠটা একদম মেলা বসে, অনেক ভিড় হয়।
মন্দিরের জায়গা এটা। তো মন্দিরটা পার করে এদিক দিয়ে যাচ্ছি, তারপর চলে যাবো এদিক দিয়ে কালীবাড়ি দিয়ে মেন রোড দিয়ে বাড়ি চলে যাবো। এদিকে রাস্তাও তো সেই, বাপরে। লোকজনের বাড়ি ঘর নাই না, ফাঁকা মাঠ, ওর জন্য রাস্তা এমন। ঠিক করে লাভ কি? আস্তে আস্তে বাড়ি ঘর হবে সব দিকে। এই যে একটা ঘর হয়ে গেছে। ওইদিকে ফাঁকা রাস্তা ছিল, রাস্তা ভাঙা মানা যায়, মানে বাড়ি ঘর নাই। এদিকে বাড়ি ঘর ভর্তি, তা ওইদিকেও ভাঙা। কি আর বলবো, পৌরসভায় বাড়ি থাকলে পৌরসভায় একটা নতুন রাস্তা ওর উপর দিয়ে আবার ভাঙে, আবার করে দিয়ে আবার টাকা কামায়। আর এইদিকে কি ওরা টাকা পয়সা পায় না নাকি? মেম্বার মানে পঞ্চায়েত থেকে কি টাকা পয়সা আসে না নাকি রাস্তা করার জন্য? পৌরসভায় প্রতি বছরই মনে হয় আমি দেখি 5 বছর পর পর রাস্তা হয়ে যায়, আর এইদিকে একবার হলে একদম 15 বছরের নামে, 15 বছরের নিচে আর হয় না রাস্তাঘাট। ভোট দিয়ে কাকে আর জিতাবা, যে জিতবে সেই টাকা খায় রাজা।
কালীবাড়িতে মন্দিরটা যে দেখালাম ওটা কয়েকদিন আগে উদ্বোধন হলো, কয়েকদিন মানে 3-4 দিন আগে উদ্বোধন হলো ওটা।
আমাদের কর্ণজোড়ায় নতুন মার্কেট, এখানে আবার ভবনও আছে, ভবন বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়। একটু চলে আসলাম বসার জন্য বগুড়া মোড়ে। মানে এই জায়গাটা আজকে প্রথম বসলাম, এমন করে রাখছে আমাদের জন্য, মানে যারা যারা গাড়ি ধরবে ওদের জন্য। কিন্তু এতদিন তো বসিনি, আজকে এমনি আসলাম বসলাম। গাড়িওয়ালা যে বাস গাড়িরা আসবে ওরা ভাববে যাবো নাকি কোথাও, কিন্তু যাবো না। যে মাঠটা দেখো, আগে খুব আসতাম এই মাঠে, প্রতিদিন আসতাম আগে এই মাঠটায়, এখন আর আসা হয় না। এই যে আজকে অনেকদিন পরে আবার আসলাম। আর এদিকে যা কাদা, বৃষ্টির দিন না এখন।
পড়তে পড়তে পারছি, গাড়িটা নিয়ে আর আসা যাচ্ছিল না, এত পিছলা।
আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে 1600। অবশেষে 1600 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো।
কিন্তু আজকে ভূতের খবর নাই। কই ছিলি?
বাড়িতে।
কি করতেছিলি?
ঘুমাইছিলাম।
সারাদিন ঘুমাইছিস আজকে? এখন কি খাইস দেখা?
বেড পকোড়া।
বেড পকোড়া ঘুরাই টুরাই দেখা একটু। বাপ রে বাপ। তো দেখা মিললো এতক্ষণে ভূতের। সারাদিন বলে ঘুমাইছে বাড়িতে আজকে। যা গরম, রাত্রি 10টা বাজে, বাইরে ঘুরে বেড়াচ্ছি গরমে, এত গরম।